আমার কাছে 5000 টাকা পুঁজি আছে, আপনারা কি বিজনেস করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই করতে পারবো। এটা হচ্ছে আপনার 10 পিস থাকবে 5000 আর 4 পিস থাকবে অনলি 2000 টাকা।
10 পিস 5000 টাকা।
10 পিস 5000 টাকা।
এই দেখেন।
এই যে দেখেন চমৎকার কোয়ালিটি, এই দেখেন চমৎকার অনলাইনে ভাইরাল ডিজাইন।
হুম হুম,
এগুলো 4টা করে কালার হবে আপনার। এই দেখেন ওড়না কাটর করা, যে ওড়না কাটর করা থাকবে, আর আপনার প্যান্ট এবং কি সবকিছু থাকবে।
আচ্ছা, 4টা করে কালার হবে দেখেন। হুম হুম,
জাস্ট এই যে দেখেন ডিজাইন দেখেন,
রাইট। এই দেখেন অনেক সুন্দর।
এগুলো কত সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, জাস্ট আপনি দেখেন ব্যাক সাইডটা কাজ করা আছে।
এটা হলো ব্যাক সাইডটা।
আপনাদেরকে দেখাই, এই যে রানিং ডিজাইন দেখেন একবারে, জি এগুলো একবার সফট কাপড়।
এই ডিজাইনগুলো অনেক রানিং। ওয়াও, একদম লাক্সারি টাইপের থ্রি পিস। হুম হুম,
আপনি কাপড় হাতে নিবেন, তো যদি বলেন কাপড় ভালো, আপনার কাপড় রাখবেন, নাহলে কাপড় দিয়ে দিবেন। এই যে আপনার নোয়াখালী যাবে, এই যে আপনার চাঁদপুর যাবে, এই চট্টগ্রাম যাবে, কক্সবাজার যাবে, হাজীগঞ্জ যাবে, বিভিন্ন পার্সেল আমাদের এখান থেকে কিন্তু আমরা হোম ডেলিভারি, একটি টাকা অগ্রিম নিই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা অনেকে চিন্তা করতেছেন আসলে পরামর্শ চান, আমি বলবো আপনার শোরুমে আসেন, বান্টি বাজার আসেন, আসলে বুঝতে পারবেন।
হুম,
যেগুলো হচ্ছে আপনার জমজমের কোয়ালিটি আছে।
ওকে,
আচ্ছা, এই যে গরমের আরাম বাটিক একটু দেখাই। আমাদের এখানে 450 টাকার পেটি বাই পেটি কালেকশন আছে, এগুলো দেখানো যাবে না, এগুলো শোরুমে এসে নিতে হবে।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছে বাংলাদেশের অন্যতম বৃহৎ বাটিক থ্রি পিসের পাইকারি মার্কেট 2500 বান্টি বাজার নারায়ণগঞ্জ থেকে। আমার সাথে আছেন হলো মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি থ্রি পিসের কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন, যেটা আসলে অন্যান্য দোকানে এত থ্রি পিস একসাথে দেখা যায় না, আপনার পেছন সাইড দেখাই যাচ্ছে না।
যে একবার অনেক বড় ভাই মেগা শোরুম কিন্তু করছে আপনাদের জন্য। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের বান্টি বাজারের সবচেয়ে বড় শোরুম, ঠিক আছে, শুধু হোলসেলের জন্য।
দেখতে পাচ্ছেন এই পাশ থেকে দেখতে পাচ্ছেন। হুম হুম হুম,
যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আমাদের এই মেগা শোরুমটা করা হয়েছে ভাই।
রাইট।
আর আরেকটা বিশেষ খবর, আপনারা সারা Bangladesh full cash on delivery নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে থ্রি পিস নিতে পারবে।
জি, ক্যাশ অন ডেলিভারিতে। জি ভাই,
আচ্ছা, বুঝতে পেরেছি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না। অনেকে ভাই বাংলাদেশের জন্য অনেকেই প্রতারণা হইতেছে। আমি বলবো যারা বিজনেস করতেছেন, যারা পরামর্শ চান, যারা সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নিতে চান, আমরা কিন্তু হোলসেলার।
হুম, এখন হ্যাঁ
এই যে আপনাকে দেখাই, এই যে এখানে যাবে, এই যে আপনার নোয়াখালী যাবে, এই যে আপনার চাঁদপুর যাবে, এই চট্টগ্রাম যাবে, কক্সবাজার যাবে, এই যে আপনার ফেনী যাবে, হাজীগঞ্জ যাবে, বিভিন্ন পার্সেল আমাদের এখান থেকে কিন্তু আমরা হোম ডেলিভারি, একটি টাকা অগ্রিম নিই না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তো আমি আপনাদেরকে বলবো, আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ার বান্টি বাজার। আপনি বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে এসে আমাদেরকে ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের এখানে অর্ডার করার সিস্টেম মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
অগ্রিম কোনো বিকাশে টাকা পাঠাবেন না, কাপড় হাতে পাবেন, ডেলিভারি বয় যাবে, হোম ডেলিভারি দিব আপনাদেরকে, কাপড় চেক করবেন, যদি মনে হয় এটা কাপড় কোয়ালিটি ভালো আপনি প্রোডাক্ট রাখবেন, নাহলে আমাদের প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন।
ঠিক আছে। কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমরা প্রতি পাঁচটা শুরু করতেছি। এখন বর্তমান যারা অনেকে চিন্তা করতেছে ভাই আমার কাছে 5000 টাকা পুঁজি আছে, আপনারা কি বিজনেস করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই করতে পারবেন, 5000 টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
হুম
আর আজকে যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে আপনার 10 পিস থাকবে 5000 আর 4 পিস থাকবে অনলি 2000 টাকা। এই যে আপনার কালার থাকবে তিনটা করে, জাস্ট একটা স্যাম্পল আপনাদেরকে দেখাবো।
হুম হুম হুম,
এগুলো 100% সুতি, জি, সুতি প্রোডাক্ট।
এই দেখেন 100% সুতি। এগুলো কত করে ভাই?
এগুলো থাকবে 10 পিস থাকবে 5000 টাকা ভাই, 10 পিস 5000, আর 4টা করে নিলে অনলি 2000 টাকা প্যাকেজ।
10 পিস 5000 টাকা, অনলি 2000 টাকার প্যাকেজ।
জি, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর সাথে কিন্তু 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে।
ওকে,
দাও, পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাবো।
ঠিক আছে।
এই যে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের 4টা করে কালার, জাস্ট আমি একটা করে স্যাম্পল খুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা করে স্যাম্পল আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলোর নাম কি?
এগুলো হচ্ছে আপনার ডিজিটাল জমজম, অনলি 500 টাকা করে।
ডিজিটাল জমজম। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিজিটাল জমজম, অনলি 500 টাকা করে নিতে পারবেন।
জি, এগুলো 4টা প্যাকেজ মাত্র 2000 টাকা করে।
দেখেন।
এটা হচ্ছে সবচেয়ে কম দামি প্রোডাক্ট। এই যে দেখেন 4টা করে কালার থাকবে।
ওকে,
তারপরে আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা রাখো।
হুম,
তারপর এই যে এটা আপনার আরেকটা ডিজাইন দেখাই আপনাকে। এই যে দেখেন খুবই সুন্দর।
দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো কত করে?
এগুলো অনলি 10 পিস 5000 টাকা, 10 পিস 5000 টাকা।
10 পিস 5000 টাকা। এই দেখেন।
এই যে দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে, ঠিক আছে মামুন ভাই?
হুম হুম, ওকে, হুম
আর জাস্ট প্রত্যেকটা প্রোডাক্ট রং কস 100% গ্যারান্টি। যদি বাইসাসলি কোনো প্রোডাক্ট সেল নাও করতে পারেন, জাস্ট 2 বছর পর্যন্ত আপনাকে এক্সচেঞ্জ করে দিব।
হুম হুম হুম, এই দেখ, খুবই সুন্দর দেখেন,
এই দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে। এগুলো থাকবে আপনার 10 পিস থাকবে মাত্র 5000 টাকা, ঠিক আছে?
10 পিস মাত্র 5000 টাকা।
10 পিস থাকবে মাত্র 5000 টাকা। এগুলো হচ্ছে দোপাট্টাগুলো।
হুম, ওকে,
জাস্ট এখন যে ডিজাইনটা দেখাবো এগুলো সব ভাইরাল ভাইরাল ডিজাইন থাকবে।
হুম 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 হুম,
এগুলো প্রত্যেকটা ডিজাইন 100% কটন। আর এগুলোর ভিতরে মনে হয় 20,000 ডিজাইন হবে।
আচ্ছা, 20,000।
আপনার শোরুমে আসতে হবে। জি, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা,
ওই যে অগ্রিম আপনার কাছে 1020 টাকা ওরকম কিছু না, আপনি ফুল ক্যাশ অন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
জি, এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হিট ডিজাইন, যেটা মার্কেট চ্যালেঞ্জ, ইনশাআল্লাহ একমাত্র আমাদের শোরুমেই পাবেন।
ওকে, হুম হুম, ওকে, হুম হুম, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এই দেখেন এগুলো থাকবে একবার হিট ডিজাইন, 10 পিস মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
ওকে, 10 পিস মাত্র 5000 টাকা।
এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই দেখেন।
এছাড়াও একটু সামনে দেখা, এখন বাটিকের যেন সিজন, এই যে এগুলো হচ্ছে বাটিকের প্রোডাক্ট।
হুম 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 হুম
জাস্ট আমি আপনাকে দুই একটা করে স্যাম্পল, একটা করে স্যাম্পল দেখাই জাস্ট, তাহলে আপনি বুঝতে সুবিধা হবে।
হুম হুম হুম
এই দেখেন বাটিকের আরাম, যেটা বাংলাদেশের জন্য একমাত্র আমরাই করতেছি।
হুম হুম,
এগুলো 800 টাকার প্রোডাক্ট অনলি 750 টাকা, অনলি 750 টাকা, 750 টাকা বাটিক, ঠিক আছে?
অনলি 750 টাকা। এই দেখেন, মাত্র 750 টাকা আপনারা নিতে পারবেন। ওকে,
এই যে আপনার হাতে স্টাফ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার ন্যাচারাল বাটিক। এই দেখেন অনেক বাটিক আছে এখানে কিন্তু, ঠিক আছে?
ন্যাচারাল বাটিক। হ্যাঁ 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 হ্যাঁ,
এখান থেকে আমি আরেকটা বাটিক দেখাই আপনাদেরকে। জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য ভিডিওটা করা, কেন সব প্রোডাক্ট আমরা খুলে দেখাতে পারবো না, সব প্রোডাক্ট আমরা খুলে দেখাতে পারবো না।
এই দেখেন। হুম হুম হুম,
এই দেখেন খুবই সুন্দর ফুল সিকোয়েন্স করা আছে
এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ওকে, এই দেখেন, এটা হচ্ছে উল্টাটা।
ওড়নাটা। যে এগুলো থাকবে হোলসেল থাকবে মাত্র 750 টাকা, ঠিক আছে ভাই?
ওকে, এরপর কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে একটু সামনে এই যে আপনাদেরকে দেখাই ডিজিটাল যে জমজমগুলো, যেটা মার্কেট চ্যালেঞ্জ অফারের প্রোডাক্ট, এগুলো আমরা দিব অনলি 750 টাকা, 750 টাকা, মাত্র 750 টাকা।
হুম হুম, 750। এই দেখেন, মাত্র 750 টাকা। এই দেখেন।
এটা আপনার ওড়নাটা থাকবে, এই যে দেখেন একবার এক নাম্বার, এটা কিন্তু অফারের প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনার দ্রুত নিতে হবে।
হুম হুম হুম,
হিউজ ডিজাইন আছে, হিউজ কালার আছে।
রাইট।
এখন আরেকটা কালার দেখাবো আপনাকে, এই যে এটা খুবই সুন্দর, 100% কটন।
হুম হুম হুম, 100% কটনে দেখতে পাচ্ছেন।
এই দেখেন জি ভাই, চমৎকার কোয়ালিটি থাকবে।
রাইট,
এগুলো হোলসেল থাকবে অনলি 750 টাকা, 750 টাকা, জি 750 টাকা।
750 টাকা নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে 750। দেখেন।
জাস্ট হিউজ কাস্টমার আসে, সবসময় আপনারা আসবেন। আমি যদি এই সাইডটা দেখাই আপনাদেরকে, এই যে এগুলো হচ্ছে আপনার আরি কটন, ঠিক আছে?
হুম হুম,
জাস্ট হ্যাঁ দুই একটা আপনাকে স্যাম্পল দেখাই, হ্যাঁ দুই একটা স্যাম্পল দেখাই আপনাকে।
আরি কটন। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা স্যাম্পল গুলো দেখা দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন যে আরি কটন, এই দেখেন জি, এগুলো 1400-1500 টাকার প্রোডাক্ট, আমরা হোলসেল দেবো মাত্র 900 টাকা, 900 টাকা করে।
এগুলো হচ্ছে আরি কটন। এই দেখেন আরি কটন গুলো কত করে? 900 টাকা, অনলি 900 টাকা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
জি এই দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে, কালার হবে 20টা, ডিজাইন হবে 20টা। আর আপনি যদি বলেন ভাই এটার পিকচার গুলো একটু আমাদেরকে পাঠিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে আমরা পাঠিয়ে দেবো।
এই দেখেন,
এই যে দেখেন এখানে ডিজাইন আছে, এখান থেকে আরেকটা কালার দেখাবো।
আচ্ছা অনেক ডিজাইন আছে। আচ্ছা আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন।
জি এখানে দুই একটা কালার আমরা জাস্ট দেখাইতে থাকি। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
এগুলো একবার আনকমন ডিজাইন, এগুলো থাকবে অনলি হোলসেল, পাইকারি যারা নেবেন একবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 900 টাকা হোলসেল, মাত্র 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 900 টাকা। ওকে, রাইট, ক্যাটালগের প্রোডাক্ট।
এখন দেখাবো এই যে ক্যাটালগের প্রোডাক্ট, এই যেগুলো চারটা করে কালার, এই দেখেন এবার ফুল ক্যাটালগ থাকবে।
হুম হুম,
এগুলো আমরা হোলসেল দিব জাস্ট আপনাদেরকে এত সুন্দর ওনা কাটর করা, এই দেখেন চমৎকার অনলাইনে ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি 1000 টাকা নিতে পারবেন।
এগুলো 1400 টাকার প্রোডাক্ট অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা করে। এগুলো চারটা করে কালার হবে আপনার। এই দেখেন ওনা কাটর করা, যে ওনা কাটর করা থাকবে, আর আপনার প্যান্ট এবং কি সবকিছু থাকবে জাস্ট।
আচ্ছা চারটা করে কালার হবে দেখেন। হুম হুম, রাইট।
এখন দেখাবো রাঙ্গুলি, রাঙ্গুলি এই যে আপনার এই ডিজাইনটা দেখাবো, যেটা বাংলাদেশের জমিন একমাত্র আমাদের এখানে ইনশাআল্লাহ চিপ রেটে পাবেন, ঠিক আছে ভাই?
হুম হুম হুম, এই দেখেন। হুম হুম হুম, ওকে,
এই দেখেন এগুলো থাকবে অনলি 750, হোলসেল যারা নেবেন মাত্র 700 টাকা,
750 টাকা, অনলি 700 টাকা হোলসেল নিলে।
হোলসেল নিলে 700 টাকা।
ওকে, এই দেখেন, ঠিক আছে।
জি এই দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাগুলো, ঠিক আছে? এই যে রাঙ্গুলির আরো ডিজাইন আছে, একটা ব্ল্যাক কালার দেখিয়ে দিই জাস্ট, আমি দুই একটা করে আপনাদেরকে স্যাম্পল দেখাইতেছি।
হুম,
এই দেখেন ভাই আরেকটা ডিজাইন, এগুলো থাকবে অনলি 700 টাকা হোলসেল, 700 টাকা করে।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইস কত? 700 টাকা হোলসেল।
জি এই দেখেন এগুলো ফুল একবার চমৎকার থাকবে।
ওকে, হুম, কারিজমা।
এখন দেখো কারিজমা, যে কারিজমার ভিতরে খুবই সুন্দর কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন দেখাচ্ছি হলো কারিজমা।
এই দেখেন এটা থাকবে আপনার 1400 টাকাটা, হোলসেল থাকবে অনলি 1100 টাকা, পুরাটা কাজ করা থাকবে, একবারে হাতাশো পুরা জামা কাজ করা থাকবে।
দেখেন, কত করে কারিজমা? 1100 টাকায় কারিজমা নিতে পারবেন। ওকে, হুম হুম হুম, রাইট,
এই যে এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
ওকে।
এই যে আপনার কারিজমার কালার গুলো একটু কাজ করে দেখাই দেন আপনার, এই যে পাশে সব কালার।
হুম হুম হুম, অনেক কালার আছে।
আর এছাড়া এই যে ইন্ডিয়ান যে প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু আসলে আমরা ভিডিওতে দেখাবো না, জাস্ট এখান থেকে আমরা দুই একটা সিকোয়েন্সের সুতি প্রোডাক্ট দেখাবো।
হুম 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 হুম, আচ্ছা,
এই যে আপনাদেরকে দেখাবো এই যে দুই একটা সুতি প্রোডাক্ট, যেটা এখন মার্কেট চ্যালেঞ্জ, অল ওভার সামনে পিছনে সিকোয়েন্স করা।
এই দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এই দেখেন, ঠিক আছে, এগুলো হচ্ছে সুতি প্রোডাক্ট, এগুলো 1400 টাকার প্রোডাক্ট, যারা পাইকারি নেবেন অনলি 950 টাকা, 950 টাকা।
অনলি 950 টাকা নিতে পারবেন, 1400 টাকা থ্রি পিস।
যে সামনে পিছনে কাজ করা থাকবে।
ওকে,
এখান থেকে আরো দু একটা কালার দেখাই, এগুলো কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
এই দেখেন, হুম হুম, পিছনে কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা সামনেও কাজ করা, পিছনেও কাজ করা। জি এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, জি এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, জি এগুলো থাকবে।
সামনের পার্ট, ওকে, ব্যাক সাইডটা, ওকে,
আর আপনার 950 টাকা হোলসেল, 950 টাকা।
এটা হচ্ছে 950।
জি এই যে এখানে আরো কালার আছে, এই যে দেখেন জমজম কি পেটি বাই পেটি, এগুলো হচ্ছে যারা পাইকারি নেবেন।
ওকে, হুম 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 হুম,
আচ্ছা একটু আমি সামনে চলে যাই, যদি আমি এই পাশটা এই সেক্টরটা দেখাই, এটা হচ্ছে আমাদের জমজম, যে জমজমের ভিতরে জাস্ট এই ডিজাইনটা দেখাই, এগুলো সবচেয়ে ভাইরাল কালেকশন।
আচ্ছা জমজম, হ্যাঁ, হুম হুম হুম, এই দেখেন অনেক সুন্দর ডিজাইন,
এই দেখেন চমৎকার একটা কোয়ালিটি, জি এগুলো থাকবে যেটা 1400 টাকার প্রোডাক্ট, আমরাই দিব অনলি 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750 টাকা নিতে পারবেন। ওকে, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, 750।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওড়নাটা এটা হচ্ছে 750 টাকা। এখন এই ডিজাইনটা দেখাবো, এটা এগুলো সব রানিং ডিজাইন, সব রানিং ডিজাইন।
ওকে, এটা হচ্ছে রানিং ডিজাইন।
জি দেখছেন কত সুন্দর ভাই, একবার সফট কাপড়।
এই দেখেন, হুম হুম,
আপনি কাপড় হাতে নিবেন, তো যদি বলেন কাপড় ভালো, আপনার কাপড় রাখবেন, নাহলে কাপড় দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা পাঠাতে হবে না আমাদেরকে।
রাইট।
আচ্ছা যাক, আরেকটা ডিজাইন দেখাই এখান থেকে।
আচ্ছা আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন
এই যে আপনার এই ডিজাইনটাও সুন্দর,
এই দেখেন
এই দেখেন কতটা সুন্দর, এগুলো একবার চমৎকার ফিনিশিং দেওয়া, কাপড় কোয়ালিটি 100% ভালো।
অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এগুলো থাকবে অনলি আপনার 750 টাকা, 750 টাকা।
হুম হুম 750 টাকা অনলি, 750।
জি, যে এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন দেখেন, খুবই সুন্দর দেখেন।
জি, এই দেখেন একবার ইউনিক ডিজাইন গুলো থাকবে ইনশাআল্লাহ।
হুম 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 এগুলো কত করে?
এগুলো থাকবে, এগুলো অনলি 750 টাকা, 750 টাকা।
750 টাকা করে।
জি, আচ্ছা এখন আমি এই যে এই সেক্টরটা দেখাবো, এগুলো হচ্ছে সব আমাদের কাজ করা, যেটা জান্নাত কটন বলে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, আর জান্নাত কটন, হ্যাঁ।
যে জান্নাত কটনে আপনার 25-30টা কালার আছে।
হুম
জাস্ট এখান থেকে একটা বা দুইটা ডিজাইন আমি স্যাম্পল আইডিয়া দেওয়ার জন্য স্যাম্পল গুলো দেখাবো।
হুম হুম হুম
এই দেখেন সালোয়ারটা তুমি উপরে দেখেন কাজগুলো কি খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে।
এই দেখেন খুবই সুন্দর। হ্যাঁ,
আর এটার ওই যে ওড়নাটা দেখেন, যে ওড়নাটা, এগুলো থাকবে আপনার 1400 টাকার প্রোডাক্ট, হোলসেল মাত্র 1150, 1150 টাকা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, 1150 টাকা নিতে পারবে। ওকে, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর দেখেন।
এই দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন এগুলো খুবই সুন্দর, একবার পিটানো কাজ করা থাকবে।
হুম হুম হুম
এগুলো থাকবে মাত্র 1150। যারা পাইকারি নেবেন, যারা অনেকে চিন্তা করতেছেন আসলে পরামর্শ চান, আমি বলবো আপনার শোরুমে আসেন, বান্টি বাজার আসেন, আসলে বুঝতে পারবেন।
হুম
এখন দেখাবো রাজা কটন।
হুম রাজা কটন।
এই যে রাজা কটনের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, হুম
রাজা কটন যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম এই দেখেন, এটা হচ্ছে রাজা কটন দেখেন।
এই দেখেন রাজা কটন, ঠিক আছে? এগুলো আপনার 850 টাকার প্রোডাক্ট, যারা হোলসেল নেবেন মাত্র 780 টাকা, 780 টাকা।
780 টাকা
জি, এগুলো রাজা কটন। এই দেখেন ওড়নাগুলো দেখছেন, একবারে বিগ সাইজের, চমৎকার কোয়ালিটি থাকবে রাজা কটনের, খুবই সুন্দর কয়েকটা ডিজাইন আছে, তুমি ডিজাইনগুলো আমাকে বার করে দাও।
রাজা কটন। হুম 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 হুম
এই যে দেখেন এই রাজা কটন অনেকগুলো ডিজাইন, ঠিক আছে, মাত্র 780 পাইকারি।
এই দেখেন, আচ্ছা, মাত্র 780। হ্যাঁ,
যে যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে বলবেন ভাই খুচরা, আপনারা যদি খুচরা প্রোডাক্ট নিতে চান শোরুমে আসতে হবে।
আচ্ছা,
আমরা কেন অনলাইনে মিনিমাম 10 পিস নিতে হবে, আর দোকানে আসলে আপনি 5 পিসও নিতে পারবেন, দোকানে আসলে আপনি 5টা নিতে পারবেন।
বুঝতে পেরেছি।
এই দেখেন রাজা কটন, এগুলো হচ্ছে সবচেয়ে ভাইরাল কালেকশন, অনলি 780 টাকা করে।
এই দেখেন,
যে 780 টাকা করে থাকবে।
780 টাকা। আচ্ছা, প্যান্টের কাপড়, ওকে,
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ঠিক আছে? যে প্যান্টের কাপড়টা, এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টা, যে দোপাট্টাটা এই দেখেন খুবই বড় দোপাট্টা থাকবে, 100% কটন থাকবে।
দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর।
আর এই আরেকটা ডিজাইন, জি এগুলো থাকবে অনলি 780 টাকা, 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা খুবই সুন্দর, 700, হ্যাঁ 80 টাকা।
জি, এই দেখেন এই আরেকটা ওড়না, খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে।
হুম, ঠিক আছে,
এখন আরেকটা ভাইরাল ডিজাইন দেখাবো আপনাকে।
ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, 780 টাকা নিতে পারবে।
জি, এগুলো থাকবে অনলি 780 টাকা। জি, প্রত্যেকটার সাথে আপনি 2.5 গজের প্যান্টের কাপড় পাবেন।
রাইট।
এগুলো হচ্ছে আপনার সবচেয়ে বেস্ট, যেটা অনেক চলে, ঠিক আছে ভাই?
হুম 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 হুম
এই দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে এগুলো। এই যে প্যান্ট এবং ওড়না, এগুলো থাকবে অনলি 780 টাকা।
এই 780, ওকে।
আচ্ছা একটু সামনে আসেন, এই যে এগুলো হচ্ছে আপনার নতুন, যেটা আমাদের প্রেসিডেন্ট সিকোয়েন্স বলে, সামনে পিছনে কাজ করা।
হুম ওকে,
এখান থেকে দুটো স্যাম্পল দেখা দিই আমি, এখান থেকে দুটো স্যাম্পল দেখে দিতেছি, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি এটা রাখো, এই যে এটা অল ওভার, ঠিক আছে?
এই দেখেন অল ওভার, রাইট।
এগুলো 40টা ডিজাইন আছে, এগুলো থাকবে অনলি 950 টাকা, 950 টাকা।
ওকে, 950 টাকা। ওকে, হুম হুম এই দেখেন, ওইটা হচ্ছে ওনারটা।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। আমি বলবো আপনারা বান্টি বাজারে আসেন, 10টা দোকান যাচাই করে, 10টা দোকান যাচাই করে পরে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো,
এই যে দেখেন ডিজাইন দেখেন, একবারে চমৎকার থাকবে। এগুলো থাকবে অনলি 950 টাকা, 950 টাকা।
950 টাকা। ওকে, এই দেখেন, হুম,
জি, এই দেখেন আর একটা ডিজাইন, এটা ওড়নাটা, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো সবচেয়ে ভাইরাল ডিজাইন থাকবে।
হুম
আর একটা যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন।
হুম হুম এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই দেখেন,
ওকে, 950 টাকা, ঠিক আছে।
এগুলো থাকবে অনলি 950 টাকা, 950 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা ওড়নাটা দেখা দিচ্ছি, দেখেন, এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে। হ্যাঁ, এখন এই তো এই যে ফেসিলিটি সিকোয়েন্স অনেক ডিজাইন রয়ে গেছে, এগুলো আপনি একটু কষ্ট করে স্ক্রিনশট দিবেন। এখন দেখাবো এই যে আপনার কাজ করা যেটা অনলাইনে এত ভাইরাল, চারটা কালার, জাস্ট একটা কালার আপনাকে স্যাম্পল দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে আপনার কারিজমা ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা জি, এটা আপনার জামাটা শুধু দেখাবো আর ওড়নাটা দেখাবো।
কারিজমা।
এটা চারটা কালার, স্ক্রিনশট দিবেন।
এই দেখেন, এই দেখেন খুব সুন্দর, 850 টাকা হোলসেল।
এগুলো হোলসেল নিতে পারবেন অনলি 850, 850 টাকা হোলসেল।
ওকে, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ফাইন।
আচ্ছা, একটু আমরা সামনে চলে যাই।
হুম
এই যে এই পাশে যত প্রোডাক্ট দেখতেছেন, এই যেগুলো দেখেন কোয়ালিটি কিন্তু ভাই অভাব নাই।
হুম হুম হুম
এখন দেখো আমরা মিতা ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট, যেটা আমাদের কাজ করা থ্রিপিস। এই দেখেন, জি, এই দেখেন নিজেদের কারখানা প্রোডাক্ট, এই দেখছেন, এগুলো থাকবে অনলি 950 টাকা, 950 টাকা করে।
মিতা ব্র্যান্ডের। এই ওকে, 950 টাকা অনলি। ওকে, এই দেখ, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, যে ওড়নাটা এটা অনেক অনেক সুন্দর থাকবে। এখন দেখাবো এই যে আপনাকে যেটা কাটওয়ার করা দোপাট্টা, এই দেখেন চমৎকার, পুরো জামাতে কাটওয়ার করা থাকবে, একবার ইউনিক কাজ করা থাকবে।
হুম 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 অনেক সুন্দর।
এগুলো আপনার 20টা কালার হবে। এই যে কালারগুলো একটু আপনাকে দেখিয়ে দিতেছি, এগুলো থাকবে অনলি 1050, 1050 টাকা।
হুম হুম 1050 টাকা। আচ্ছা, ওকে,
যারা পাইকারি নেবেন জাস্ট সালোয়ার পাবেন, এই যে খুবই সুন্দর।
হুম ওকে,
এখন আপনাকে দেখাবো সালোয়ার প্রিন্টের কিছু প্রোডাক্ট, সালোয়ার প্রিন্টের, জি, এই দেখেন, এগুলো হচ্ছে জামাগুলো, ঠিক আছে।
আচ্ছা, সালোয়ার প্রিন্টেড। ওকে, এই দেখেন,
এটা জামাটা জাস্ট একবার যে কোনো আপুদের যত মোটা যত হেলদি আপুক সকলের হবে এই প্রোডাক্টগুলো।
হুম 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 এই দেখেন ওড়নাটা এগুলা।
এগুলো হচ্ছে আপনার ওড়নাটা, জি। আর সালোয়ারটা একটু দেখাই আপনাকে, একটা সালোয়ারই খোলো। এই সালোয়ার হচ্ছে যে আপনার দেখছেন পুরো প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা ডিজাইন দেখাবো, এটা থাকবে হোলসেল রেট থাকবে মাত্র 900 টাকা, অনলি 900 টাকা।
অনলি 900 টাকা। এই দেখেন,
এই দেখেন, এগুলো থাকবে অনলি 900 টাকা করে যারা পাইকারি নেবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সালোয়ারটা।
এই দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওটা খোলো কেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, যে এটা হচ্ছে ওড়নাটা থাকবে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। হুম হুম
এগুলোর আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এই যে এই ডিজাইনটা হিট।
হুম
আর এগুলোর ভিতরে আপনি ভিডিও কল দিবেন, কষ্ট করে একটু ভিডিও কল দিলে আপনাদের সুবিধা হবে।
ওকে,
এগুলো থাকবে আপনার অনলি 900 টাকা করে, 900 টাকা, জি।
অনলি 900 টাকা। এই দেখেন চমৎকার।
এই দেখেন কত সুন্দর, কত চমৎকার থাকবে। এই যে এইগুলো কিন্তু এই সেক্টর গুলো আছে।
হুম হুম হুম
তারপর এই যে আপনার এই পাশে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে।
হুম হুম হুম
এই 650 টাকা করে আমরা যে প্রোডাক্টটা দিতেছি জমজম, জি, এই যে এগুলো 650 করে, 650 টাকা, জি।
জমজম। ওকে, এই দেখেন 650 করে। ওকে,
এই যে এটা থাকবে আপনার ওড়নাটা, এই দেখেন কি বড়, ঠিক আছে, একবারে আপনার নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এই আরেকটা ডিজাইন, এগুলো থাকবে আপনার অনলি 650 টাকা।
হুম হুম হুম
যে আমি আপনাদেরকে বলবো, আপনার অবশ্যই একদিন হলেও বান্টি বাজার আসবেন, বান্টি বাজার এসে আপনার প্রোডাক্টগুলো নেবেন।
650। এই দেখেন,
এছাড়াও এই যে আপনার দেখেন এখানে অনেক অনেক ক্যাটাগরি প্রোডাক্ট আছে।
হুম হুম
জাস্ট এই কালারটা খুলি, এগুলো আপনার অনেক হিট ডিজাইন।
ওকে, এই দেখেন, এটা হচ্ছে ডিজাইন,
এই দেখেন ডিজাইন, এগুলো কত সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, জাস্ট আপনি দেখেন ব্যাক সাইডটাও কাজ করা আছে।
এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর।
এগুলো হোলসেল থাকবে অনলি 1000 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, অনলি 950, 950 টাকা।
অনলি 950 টাকা। ওকে, হুম হুম, জান্নাত কটন।
জি, এই যে এখানে হচ্ছে আপনাদের জান্নাত কটন, এই যে অভাব নাই জান্নাত কটন। আমি একটা প্রোডাক্ট খুলে দেখাবো। এই দেখেন, এগুলো কিন্তু ইনটেক প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, কারণ আপনারা একটু যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনেন, অনলাইনে আপনার ফুল ক্যাশ অন নিতে পারেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, 1200 টাকা।
এটা কাজ করা, এটা থাকবে অনলি 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন, রাইট,
জি, এই যে ওন্না কাটাও করা, ঠিক আছে। এটার ভিতরে এই যে আপনার এখানে হিউজ কালার আছে, যে অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। আচ্ছা হ্যাঁ,
এখন এই যে এগুলো হচ্ছে সালোয়ার প্রিন্টের প্রোডাক্ট, ঠিক আছে।
সালোয়ার প্রিন্ট।
যে এটা হচ্ছে আপনার কারিশমা ভ্যান্টের প্রোডাক্ট, এটা আমাদের খুবই সুন্দর ফাইন কটন যেটা বলে।
হুম, আচ্ছা,
তুমি দিতে হবে। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, জি এই দেখেন জামা, জি ভাই ডিজাইনগুলো সুন্দর।
এই দেখেন জামাটা, এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসলে দেখার মতো।
এগুলো আপনার একটা শোরুমে আসলে আপনি সব ধরনের কালেকশন নিতে পারবেন।
হুম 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 হুম, প্যান্টের কাপড়।
এই যে এটা হচ্ছে আপনার প্যান্ট, ঠিক আছে, হ্যাঁ প্যান্টের কাপড়টা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ওড়নাটা, এই যে এখানে আরো ডিজাইন আছে, এই ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ, সুন্দর। হুম,
এই যে আপনাকে দেখাই,
এই দেখেন একটা ডিজাইন, খুবই সুন্দর।
এই আর একটা ডিজাইন। এগুলো থাকবে আপনার অনলি 900 টাকা হোলসেল, 900 টাকা সালোয়ার প্রিন্টের, যে সালোয়ার প্রিন্ট করা, এগুলো পাইকারি থাকবে অনলি 900 টাকা।
900 টাকা, হোলসেল প্রাইস অনলি 900 টাকা। আচ্ছা, সালোয়ার হচ্ছে প্রিন্টের। এই দেখেন,
এটার সাথে প্যান্ট, এটা কালার গুলো অনেক আছে, ঠিক আছে ভাই।
হুম হুম হুম,
এই যে এটা ব্লু কালারটাও দেখে, ব্লু কালারটাও রানিং প্রোডাক্ট।
ওকে, এই দেখেন,
এই দেখেন ব্লু কালারটা, দেখেন এগুলো কত সুন্দর। এগুলো আপনি যদি বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করেন, আলহামদুলিল্লাহ এগুলো আপনার 200-300 টাকা পেমেন্ট করতে পারবেন, একবারে সম্ভব, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন,
এগুলো থাকবে 900 টাকা। আর এগুলো কালারগুলো একটু দেখিয়ে দেন আপনার।
হুম হুম হুম,
আচ্ছা, এই সেক্টরে চলে যাই, যে এগুলো পেটি বাই পেটি কালেকশন, এগুলো আপনার শোরুমে এসে নেবেন, ঠিক আছে। আর এই যে এগুলো হচ্ছে আমাদের এ প্লাস, যেটা আমাদের এ প্লাস এর জমজম, এগুলো সবচেয়ে ভাইরাল ডিজাইন এ প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এ প্লাস জমজম।
জি, এই যে এই ডিজাইনগুলো যেগুলো মার্কেটে এত পরিমাণ চলে, আমি এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, হুম হুম, এই দেখেন, এই ডিজাইনগুলো অনেক রানিং।
এই যে আপনাদেরকে দেখাই, এই যে রানিং ডিজাইন দেখেন একবারে, জি এগুলো থাকবে 1400 টাকার প্রোডাক্ট, হোলসেল নিতে পারবেন অনলি 850 টাকা, একবার প্রিমিয়াম কোয়ালিটি, কোনো এখানে 2 নাম্বার নেই, ঠিক আছে।
ওয়াও, একদম লাক্সারি টাইপের থ্রি পিস। হুম হুম, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। হুম হুম হুম,
একবার 850, যদি 10 পিস নেন তাহলে অনলি 820 টাকা, 820 টাকা,
10 পিস নিলে 820 টাকা। আচ্ছা, 10 পিস নিলে মাত্র 820 টাকা আপনি নিতে পারবেন।
20 টাকা করে, জি 820 টাকা করে।
দেখেন, এই দেখেন,
এই যে এটা থাকবে আপনার, এই দেখেন খুবই সুন্দর ওড়না, একবার চমৎকার থাকবে।
এই দেখেন, ওকে, জি,
এখন এটা আরো একটা ন্যাচারাল ডিজাইন দেখাবো, একটু লাইট কালার পছন্দ করেন, এগুলো পিঠে প্রিন্টের অভাব নাই, ঠিক আছে, প্রিন্টের হিউজ ডিজাইন আছে।
হুম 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 হুম, ওকে, এগুলো প্রাইস মাত্র 820, 820 টাকা নিতে পারবেন।
820 টাকা, 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস নিতে হবে।
ওকে ওকে,
এছাড়া এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না। আমি একটু এই পাশে চলে যাই।
হুম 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 হুম
এই যে এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর অনেকে চিন্তা করতেছে ভাই আসলে বিজনেস করবে, 5000 টাকা আছে, এই যে এখান থেকে আপনি 10 পিস প্রোডাক্ট নেবেন, 10 পিস নিয়ে শুরু করবেন।
হুম, জি, 10 পিস নিয়ে শুরু করতে পারবে।
এই যে 5000 টাকা বিভিন্ন ডিজাইন নেবেন, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন নিয়ে আপনি 10 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন।
আচ্ছা, এই দেখেন, হুম হুম, রাইট
এখানে কিন্তু আসলে বিভিন্ন ভিডিও কল দিতে হবে।
রাইট
যদি আপনি এই সেক্টরটাতে নেন, এই যে সেক্টরটা দেখায় আপনাকে, এগুলো আপনার এখান থেকে একটা, এখান থেকে বাইসা বাইসা ভিডিও কল দিয়ে দিয়ে নেবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি।
রাইট,
আর এই যে গরমের আরাম বাটিক, এই যে এগুলো হচ্ছে আপনার জমজমের কোয়ালিটি আছে।
ওকে,
আচ্ছা, এই যে গরমের আরাম বাটিক একটু দেখাই, আমাদের এখানে 450 টাকার পেটি বাই পেটি কালেকশন আছে, এগুলো দেখানো যাবে না, এগুলো শোরুমে এসে নিতে হবে, এগুলো শোরুমে এসে নিতে হবে।
হুম, ওকে,
আর 350 টাকার কিছু কালেকশন আছে, এটা আপনাকে দেখিয়ে দিই, এই 350 টাকার, এই দেখেন 350 টাকার হিউজ প্রোডাক্ট আছে, মাত্র 350 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 350 টাকা। এই দেখেন। আচ্ছা, এগুলো মাত্র 350 টাকা করে। ঠিক আছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
350 টাকার এই যে হিউজ ডিজাইন আছে আমাদের কাছে, যে হাতে এক্সট্রা হবে এটা সালোয়ারটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
আর এই যে গরমের জন্য বাটিকের আরাম, এই যে আমি বাটিক একটা দেখিয়ে দিতেছি। আপনি দোকানে আসতে হবে, দোকানে আসলে আপনি বিভিন্ন কোয়ালিটি নিতে পারবেন, আপনি একটা শোরুম থেকে সব আইটেম নিতে পারবেন।
হুম হুম হুম
এগুলো থাকবে অনলি 500 টাকা করে, 500 টাকা করে।
ঠিক আছে, 500 টাকা করে। আর এটা হচ্ছে ওড়নাটা।
জি, এই দেখেন এটা দোপাট্টা, আর কি এই যে হাতা, এই যে আপনার প্যান্টের কাপড়, আর এগুলো হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট, যেটা প্যাটেলস, যে এটা এই যে আপনার এটার আকর্ষণটা হচ্ছে এটা সামনের পার্ট একই কাপড়, জামা সালোয়ার আপনার কাপড় একই, খালি ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ, ও হুম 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 প্যাটেল। হুম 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 ঠিক আছে,
এই যে এগুলো হচ্ছে আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এছাড়াও এই যে প্যাটেলস এর হিউজ ডিজাইন আছে, আমি আপনাদেরকে বলবো আপনার শোরুমে চলে আসেন, এগুলো শোরুমে আসলে নাম বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বান্টি বাজার কোথাও পাবেন আমাদের এই ডিজাইনগুলো।
হুম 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 হুম
আপনি একটা শোরুম থেকে আপনি সব ধরনের প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন।
রাইট।
এই যে এটা হচ্ছে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার জামাটা, জরি ওয়ার্ক করা আছে, এগুলো পাইকারি রেট অনলি 700 টাকা, 700 টাকা করে।
হুম হুম 700 টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা।
ওকে, প্যান্টের কাপড় বিশাল বড় না দেখেন।
যে এই যে ওড়নাটা দেখেন ভাই, যা পুরো লাক্সারি ওড়না দেখেন, চমৎকার থাকবে, হিউজ ডিজাইন আছে।
ওকে, বুঝতে পেরেছি ভাই, মোটামুটি অনেক প্রোডাক্ট দেখাইছেন, দেখালে আরো অনেকক্ষণ দেখাইতে পারবেন এখন।
হ্যাঁ, এই যে আপনি একটু এই সাইডে থাকেন, আমি একটু সামনে যাই, তাহলে বুঝতে পারবেন আমাদের শোরুমটাতে আনাচে কানাচে পুরো প্রোডাক্ট অভাব নেই ভাই।
হুম হুম হুম
এই যে আমাদের ফ্লোরে আরো কিন্তু অনেক ডিজাইন আছে, আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না।
ওকে, যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন, ওনাদের কোনো বন্ধের দিন নেই, প্রতিদিনই খোলা।
প্রতিদিনই খোলা, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা আছে আমাদের শোরুম। আর আপনারা অনলাইনে যদি প্রোডাক্ট পারচেজ করতেছেন, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
ঠিক আছে, তো যারা এখন আপনারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।